কখনও কোনো কাজে আশা হারাবেন না, সেই কাজকে মন দিয়ে করতে থাকবেন, দেখবে সেই কাজ একদিন আপনাকে সেই রকম জায়গায় পৌঁছে দেবে যে জায়গায় আপনি চাইছেন। ফেসবুক স্পষ্টভাবে বলে দিয়েছে, অরিজিনাল ভিডিও দাও যা আপনার আগে কেউ ব্যবহার করেনি। যারা বুঝে গেছে এই প্ল্যাটফর্মে অন্যদেরকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তারাই একমাত্র এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবে। একটি সেটিং অন করলে ভিডিও উড়াদুরা ফর ইউতে চলবে। সেই সেটিংটা হচ্ছে আপনার ভিডিও। ভিডিওকে যত বেশি ফোকাস দেবেন তত বেশি আপনার ভিডিওতে ভিউ আসা শুরু করবে। কয়েকটি বড় বড় পেজকে ফলো করতে হবে, তাদের গাইডলাইন্সগুলোকে অবশ্যই মেনে চলতে হবে, কারণ তারা তারা এই গাইডলাইন্সকে মেনে মেনেই কিন্তু অনেক বড় হয়েছে। এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যত বেশি চেষ্টা করবেন তত বেশি সফলতা আপনার কাছে আসবে। জীবনে সফলতা পেতে হলে ঝুঁকি নিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম কখনো বৃথা যায় না। আপনি যদি পরিশ্রমের মতন পরিশ্রম করেন তাহলে কখনো বৃথা যাবে না। তার সাথে আবার চেষ্টা থাকতে হবে, নিজের চেষ্টাকে ধৈর্যশীল বানাতে হবে। আমি অ্যাক্টিভ আছি বললেই হবে না, অ্যাক্টিভের কাজ করতে হবে। ফেসবুক কেন অন্যের ভিডিও আমাদের কাছে পাঠিয়েছে এবং আমার ভিডিও কেন অন্যের কাছে পাঠিয়েছে দেখার জন্যই। সে ভিডিও যদি না দেখি তাহলে কেন আমাদের পাঠালো? অবশ্যই সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে হবে এবং সুন্দর ভিডিও অনুযায়ী কমেন্ট করতে হবে। এরকম কয়েকটি নোটিফিকেশনই পারে জীবনের স্বপ্নগুলোকে পূরণ করতে। ফেসবুক চাই তার প্ল্যাটফর্ম থেকে আমরা সবাই ইনকাম করি, কিন্তু তার প্ল্যাটফর্ম থেকে আমরা নিজেরাই নিজেকে বঞ্চিত করে ফেলি, কারণ আমরা অন্যের মিউজিক ব্যবহার করি, বিভিন্ন ধরনের সাউন্ড ব্যবহার করি। সেজন্যই আমরা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে নিজেরাই নিজেকে বঞ্চিত করে নিচ্ছি। ফেসবুক স্পষ্টভাবে বলে দিয়েছে, অরিজিনাল ভিডিও দাও যা আপনার আগে কেউ ব্যবহার করেনি। ক্যামেরার সামনে আপনি যদি ভালো করে সাজিয়ে গুজিয়ে কথা বলতে না পারেন তাহলেও ভিডিও আপলোড করে যান, দেখবে একদিন সেটাও ঠিক হয়ে যাবে। প্রতিদিনের হাজরা ফেসবুকে যদি ধরে রাখতে চান তাহলে একদিনে এক্সট্রা এক্সট্রা ভিডিও শ্যুট করে রাখুন। অনেকেই বলে পাঁচ সেকেন্ডের ভিডিওই দেখে না, তো পনেরো সেকেন্ডের উপরে দিলে ভিডিও কিভাবে দেখবে? তাও ঠিক, তবে আমাদের নিজের মতন কাজ করলে হবে না, ফেসবুকের অনুযায়ী কিছুটা হলেও রাখতে হবে। সেজন্যই পনেরো পনেরো সেকেন্ডের উপরে প্রতিদিন একটা না হলে দুটো অবশ্যই রাখতে হবে, বাকিগুলো হয়তো পাঁচ সেকেন্ড কিংবা সাত সেকেন্ড রাখলেও হবে।